আজকের আলোচনার বিষয় আমাদের সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের আমরা আলোচনা করব 1947 সাল থেকে শুরু করে যতটুকু পড়ানো যায়। আপনারা কি আমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছেন কি না একটু কমেন্টে লেখেন। সাউন্ড কি ঠিকমতো শুনতে পাচ্তেছেন কি না কমেন্টে একটু উত্তর দেন, তাহলে আমরা ক্লাসটা শুরু করতে পারবো আর কি।
সার্কভুক্ত আটটি দেশের নাম কি? এই প্রশ্নের সমাধান।
হুম স্যার, শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে?
1947 সাল থেকে শুরু করে যতটুকু।
আচ্ছা, সাউন্ড চেক।
ঠিক আছে স্যার। আপনার 5 মিনিট 3 মিনিট পর শোনা যাবে।
আচ্ছা, শুরু করার আগে আমি কয়েকটা বিষয় বলে নিই। আমরা পড়াশোনা অনেকে করি কিন্তু মনে রাখতে পারি না, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বিষয়টাকে মাথায় রেখে আজকে আমাদের ক্লাসগুলো হবে আপনি যেন মনে রাখতে পারেন। মনে রাখতে পারবেন কিভাবে, এই চমৎকার কিছু কৌশল আমরা শেয়ার করব। আশা করি ক্লাসটা যারা শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত হবেন অনেক কিছু শিখতে পারবেন এবং আনন্দের সাথে শিখতে পারবেন। যে বিষয়টা হচ্ছে, পড়াশোনা তো আমরা অনেক করি কিন্তু মনে রাখতে পারি না। তাহলে কেন মনে রাখতে পারি না সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। প্লাস আপনি যেন আপনার মেমোরিতে, আপনার ব্রেনে অনেক দিন পর্যন্ত যেন আপনি মনে রাখতে পারেন, সেই বিষয়গুলোকে লক্ষ্য রেখে আমরা এই ক্লাসটা আয়োজন করেছি। তাহলে যাই হোক, আমরা বাংলাদেশ বিষয়গুলি নিয়ে আলোচনা করব।
তাহলে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে যেহেতু আলোচনা করব, তাহলে প্রথমে আমরা বাংলাদেশ নিয়ে একটু কথা বলি, তারপর 1947 সালে যাব। তখন তো আমাদের 1947 সাল মানে বাংলাদেশে জন্ম হয়নি তখন, ঠিক না? তাহলে আমরা এই যে বাংলাদেশ নিয়ে কথা বলার পরে আমরা 1947 সালে ঢুকব। তাহলে আমাদের এই যে বাংলাদেশ, প্রথমে আমরা জেনে নেই যে বাংলাদেশের মোট বিভাগ কয়টি। মোট বিভাগ হচ্ছে ৮টি। আর আমাদের মোট জেলা ৩২টি। এই দুইটা তথ্য আমরা মোটামুটি সবাই জানি। আর এখান থেকে আমাদের পড়া শুরু। কিভাবে এরপরের যে বিষয়গুলো, কঠিন কঠিন যে টপিকগুলো আছে সেগুলো আমরা কিভাবে মনে রাখব। তাহলে প্রথমত আমরা জেনে নিলাম যে আমাদের মোট বিভাগ হচ্ছে ৮টি আর মোট জেলা হচ্ছে ৩২টি। তাহলে আমাদের যে মোট জেলা হচ্ছে ৮টি, এই ৮টি জেলা মনে রাখবো প্রথমে একটা কৌশল দিয়ে। জাস্ট আমরা সিনেমা দেখি আনন্দ পাওয়ার জন্য, কোথাও ঘুরতে যাই আনন্দের জন্য। তা আনন্দের জন্য আমরা কিন্তু অনেক কিছু করি, কিন্তু পড়তে বসলে আমাদের বিরক্ত লাগে। তাই আমরা চেষ্টা করতেছি এইরকম কিছু বই বের করার, এরকম কিছু টপিক সেট করার, যেন পড়তে আপনাকে আনন্দ লাগে। তাহলে দেখুন, আমরা প্রথমে খুড়া লিখলাম। খুড়া, খুড়া মানে হচ্ছে হিন্দু ধর্মের কাকাকে খুড়া বলে, জেঠা, খুড়া এরকম। এই খুড়া বর সেজে, বর সেজে, বর সেজে ঢাকায় চলল, ঢাকায় চলল, ঢাকায় চলল। কেন চলল? ময়নাকে বিয়ে করতে, ময়নাকে বিয়ে করতে। জাস্ট এতটুকু মনে রাখলেই হবে। তাহলে কি হইল যে খুড়া বর সেজে ঢাকায় চলল ময়নাকে বিয়ে করতে। তো এই লাইনটা যদি মনে রাখতে পারে কেউ, তাহলে ৮টা যে বিভাগ রয়েছে সে ৮টা বিভাগ সে মনে রাখতে পারবে। কিভাবে? যে খুতে হচ্ছে খুলনা, রাতে হচ্ছে রাজশাহী, বতে হচ্ছে বরিশাল, রতে হচ্ছে রংপুর। তাহলে খুড়া, হিন্দু ধর্মে খুড়া মানে কাকাকে বলা হয়, চাচাকে বলা হয় খুড়া। তাহলে খুড়া বর সেজে কোথায় যাচ্ছে? ঢাকায় যাচ্ছে। কেন যাচ্ছে? সে ময়নাকে বিয়ে করতে যাচ্ছে, ময়না নামের একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। তাহলে এই চমৎকার একটা কৌশল। খুড়া বর সেজে ঢাকায় চলল ময়নাকে বিয়ে করতে। তাই খুতে খুলনা, রাতে রাজশাহী, খুতে খুলনা, রাতে রাজশাহী, বতে বরিশাল, রতে রংপুর, সেজেতে সিলেট, ঢাকাতে ঢাকা, চলতে চট্টগ্রাম, আর ময়তে ময়মনসিংহ। তবে এইখানে আমি একটু বাংলার একটা বিষয় শিখে দিই। আমরা যেহেতু বাংলা, English, GK তিনটে বিষয় আলোচনা করব, তা মোটামুটি একটা বিষয় আমি বলে দিই যে এই যে চট্টগ্রাম বানানটা, হ্যাঁ, চট্টগ্রাম, চ চ, এই যে দেখেন অনেকে এইভাবে দেয়, এটা কিন্তু ভুল। মনে রাখতে হবে এইটা মানে হচ্ছে কিন্তু টয় রফলা, টয় রফলা। আর চট্টগ্রাম মানে টয় ট হবে, টয় ট, তার মানে ট এবং ট, টয় টয় হচ্ছে চট্টগ্রাম। তাহলে চট্টগ্রাম বানান হবে টয় ট, তাহলে মনে রাখতে হবে চট্টগ্রাম বানান এইভাবে লেখা যাবে না, লিখতে হবে টয় ট, চট্টগ্রাম। চট্টগ্রাম, চট্টোপাধ্যায়, অনেকে চট্টোপাধ্যায়।